মৌসুমি বায়ু বিদায়ের সময় ঘনিয়ে এলেও দেশের বিভিন্ন স্থানে এখনও বৃষ্টি অব্যাহত রয়েছে। ঢাকাসহ বেশ কয়েকটি বিভাগে আজও আকাশ মেঘলা ও কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার সকালে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু স্থানে এবং ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। অন্যদিকে দেশের বাকি অংশে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া সাধারণত শুষ্ক থাকতে পারে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, তবে রাতের তাপমাত্রায় কোনো পরিবর্তন হবে না। আবহাওয়ার সারসংক্ষেপে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ বর্তমানে বিহার ও পশ্চিমবঙ্গ হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় অবস্থায় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। প্রাপ্ত পূর্বাভাস অনুযায়ী শনিবার সন্ধ্যা থেকে রোববার সন্ধ্যা পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু স্থানে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। রোববার সন্ধ্যা থেকে সোমবার পর্যন্ত খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, অন্যত্র আবহাওয়া শুষ্ক থাকবে। ১৪ ও ১৫ অক্টোবরও একই ধারা অব্যাহত থাকবে। চট্টগ্রামের কিছু এলাকায় বৃষ্টি হলেও দেশের অন্য অংশে আকাশ আংশিক মেঘলা থাকবে। আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা জানিয়েছেন, বর্তমানে মেঘের একটি ভারী সেল সক্রিয় আছে, এটি কেটে গেলেও আবার বৃষ্টি হতে পারে। আগামী ৩ থেকে ৪ দিন এমন আবহাওয়া বজায় থাকতে পারে। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.